Assalamu Alaikum দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর শালটি তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে শুরু করি।
শালটি আমি আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য এখানে মিডিয়াম সাইজ সামারিয়ান সুতা নিয়েছি, আর এখানে টু পয়েন্ট ফাইভ এম এম হুকটা নিয়ে নিচ্ছি। আমি ভিডিও তৈরির সুবিধার্থে এখানে মিডিয়াম সাইজ সামারিয়ান দিয়ে দেখাচ্ছি। আপনারা যদি শাল তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু মিল্ক কটন তিন প্লাই চার প্লাই এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারেন। অর্থাৎ উল সুতা যেগুলো সেগুলো দিয়ে কাজ করলে কিন্তু আপনারা অনেকটাই আরামদায়ক এবং হালকা ওয়েটের শাল পাবেন। তো প্রথমে আমি একটি কাটার সাথে নট করে নিচ্ছি। নট করে নেওয়ার পরে এখন দেখেন এখানে চেন তৈরি করে নেব। আমি এখানে উনিশটা চেন তৈরি করব, অর্থাৎ উনিশটা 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 এই হিসাবে কিন্তু চেনগুলো করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। এই যে উনিশটা চেন করলাম। আবার মানে এটা চওড়া চওড়ায় যতটা বাড়াতে চাচ্ছেন, এটা চওড়া যতটুকু করতে চাচ্ছেন সেখানে আবারও আপনারা উনিশটা চেন করে নেবেন গুনে গুনে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। এভাবে করে আপনারা চওড়া যতটা করতে চাচ্ছেন উনিশটা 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 এইভাবে করে গুনে গুনে উনিশটা উনিশটা করে প্রথমে চেনটা করে নিতে হবে। তারপরে আপনাদের কাঙ্ক্ষিত মাপটা যখন চলে আসবে এভাবে করে তৈরি করে নেওয়ার পরে চওড়ার অংশটা আপনাদের যতটুকু নিতে চাচ্ছেন সেটা চলে আসার পরে সেই মাপটা হয়ে যাওয়ার পরে আপনারা এখানে এক্সট্রা একটি চেন করে নেবেন, ঠিক আছে? অর্থাৎ উনিশটা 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 এইভাবে করে আপনাদের চওড়ার জন্য যতটুকু প্রয়োজন উনিশটা উনিশটা হিসাব করে চেন তৈরি করে নেওয়ার পরে একদম শেষে গিয়ে একটি চেন এক্সট্রা করে নিতে হবে। এই যে এক্সট্রা একটি চেন করে নিলাম। নেওয়ার পরে নেক্সট যে চেনটা আছে একটি চেন করে নেওয়ার পরে পরবর্তী যে চেনটা আছে সেই পরবর্তী চেনের ভেতর থেকে একবার একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। নেক্সট চেনে একটি সিঙ্গেল ক্রোশি। আমি এখানে ভিডিও তৈরি করে দেখাচ্ছি, যার কারণে আমি এখানে মাত্র মানে দুইবার উনিশটা উনিশটা চেন করেছি। যেহেতু আপনারা যখন শাল তৈরি করবেন তখন কিন্তু আপনাদের প্রয়োজন মতো উনিশটা উনিশটা করে যত বড় যতটুকু চওড়া রাখতে চাচ্ছেন আপনারা ততটুকু করে নেবেন। তো এইভাবে করে এখন আমি প্রতিটা চেনের মধ্যে প্রথমে সিঙ্গেল ক্রোশি করে নেব। এভাবে করে প্রত্যেকটা চেনের মধ্যে সিঙ্গেল ক্রোশিটা করে নিতে হবে যতগুলো চেন হবে।
দর্শক, এই যেভাবে করে আমি প্রতিটা চেনের ঘরে সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। একদম লাস্টে চলে এসেছি। এখানে আমি সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর দেখেন পরবর্তী রাউন্ডের জন্য আমি দুইটা চেন করব। তারপর কাজটিকে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে যেখানে আমি দুটো চেন করেছি আমি এটাকে একটা ডাবল ক্রোশি ধরবো। তিনটা চেন করা যাবে না, তিনটা চেন করলে এই পাশে কাজগুলো অনেক বেশি লম্বা হয়ে যাবে, যার কারণে দুইটা চেন করেছি। এটা আমার এই ঘরের প্রথম ডাবল ক্রোশি। এরপর আমি দ্বিতীয় ঘরের মধ্যে গিয়ে ডাবল ক্রোশি করব। এখানে কিন্তু আর ডাবল ক্রোশি নিচ্ছি না, নিচ্ছি তার পরবর্তী ঘরে, দ্বিতীয় ঘরের মধ্যে গিয়ে ডাবল ক্রোশি নিচ্ছি। আমি আরো পরবর্তী ঘরে আবার একটি ডাবল ক্রোশি নিচ্ছি, তার পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি নিচ্ছি এবং তার পরবর্তী ঘরে আবার একটি ডাবল ক্রোশি নিচ্ছি। তাহলে আমার এখানে শুরুর দিকে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশি হয়ে গেল। এখানে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশি হলো। এখন আমি এখান থেকে চেন করব পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করলাম। করার পরে নিচের দিক থেকে এক দুই তিন চার, চারটা ঘর স্কিপ করে পাঁচ নাম্বার ঘরের মধ্যে এসে একবার সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। আবার এখান থেকে চেন করব পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, নিচের দিক থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার ঘরের মধ্যে এসে আবার ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার, চারটা ঘর স্কিপ করে পাঁচ নাম্বার ঘরে গিয়ে আমি ডাবল ক্রোশি নিচ্ছি। তো এখান থেকে আমি মোট দশটি ঘরে ডাবল ক্রোশি রাখবো। এভাবে করে দশটি ঘরে ডাবল ক্রোশি করে নেব। দুইটা ঘর হলো তিন চার, এভাবে করে দশটি ঘরে ডাবল ক্রোশি নেব। এভাবে করে মাঝখানে আমি দশটি ঘরে দশটি ডাবল ক্রোশি করে নিলাম। দর্শক, একদম শেষের ঘরে, প্রথমের ঘরে যেমন পাঁচটি ডাবল ক্রোশি হয়েছে, একদম শেষের দিকে গিয়েও পাঁচটি ডাবল ক্রোশি হবে এবং মাঝখানে শুধুমাত্র এভাবে করে পাঁচটি চেন সিঙ্গেল ক্রোশি পাঁচটি চেন নিয়ে দশটি করে ডাবল ক্রোশির ঘর হবে। দর্শক, এই যে এখানে আরেকটি প্যাটার্ন তৈরি করে নিয়েছি একইভাবে। দেখেন এখানে মাঝখানে যতগুলো ঘর থাকবে সবগুলোতে দশটি করে ডাবল ক্রোশি নিতে হবে এবং লাস্টে যে ঘরটি পাওয়া যাবে সেখানে গিয়ে পাঁচটি ডাবল ক্রোশি হবে শুরুর দিকে এবং শেষের দিকে। তাছাড়া মাঝখানের ঘরগুলোতে যতগুলো ঘরই পাবেন আপনারা, মাঝের ঘরগুলোতে দশটি করে ডাবল ক্রোশি করতে হবে এরকম পাঁচটি চেন সিঙ্গেল ক্রোশি পাঁচটি চেন করার পরে। তো আমি এখান থেকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এখানে পাঁচটি ডাবল ক্রোশি নিয়েছি, তারপরে যে পাঁচটি চেন, পাঁচটি পাঁচ নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশি পাঁচটি চেন, তারপর দশটি ডাবল ক্রোশি নিয়েছি, তারপর এখান থেকে আবার পাঁচটি চেন করতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে আবারও এখান থেকে এক দুই তিন চার পাঁচ নাম্বার ঘরের মধ্যে সিঙ্গেল ক্রোশি নিচ্ছি।
তারপর এখান থেকে আবার পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এই যে লাস্টের যে ঘরটা যেভাবে করেছি, এক দুই তিন চার পাঁচ নাম্বার ঘরের মধ্যে এসে ডাবল ক্রোশি। তো এখানে শেষের দিকে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশি করে নিতে হবে। তো এভাবে করে দেখেন এখানে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশি আমি করে নিচ্ছি। এভাবে করে ডাবল ক্রোশি করে নিলাম। এখন আমি এখান থেকে আবার পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী রাউন্ডের কাজ আমি এই প্যাটার্নটা থেকে দেখাচ্ছি। দেখেন একইভাবে পাঁচটি ডাবল ক্রোশি, এখানে চেনের চেনের সংখ্যা দুই, পাঁচটা পাঁচটা, তারপর মাঝে দশটা ডাবল ক্রোশি, পাঁচটা চেন পাঁচটা চেন, দশটা ডাবল ক্রোশি, পাঁচটি চেন পাঁচটি চেন, লাস্টে এসে পাঁচটি ডাবল ক্রোশি। এখন আমি এখান থেকে আবার দুইটা চেন নেব। দুইটা চেন নেওয়ার কারণ আমার এটা একটা ডাবল ক্রোশি সমান, আমি এখানে তিনটা চেন না নিয়ে দুইটা চেন নিচ্ছি, এভাবেই নিতে হবে। এরপর আমি আবারও যে বাকি ডাবল ক্রোশিগুলো আছে এগুলোর মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তাহলে কিন্তু আমার এদিকে আবারও পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি থাকছে। আমি এভাবে করে আবারও ডাবল ক্রোশি করে নিচ্ছি পাঁচটির উপরে। তো এভাবে করে ডাবল ক্রোশি করা হয়ে গেল। এখন দেখেন এখানে আমি চেন করব তিনটা, এক দুই তিন, তিনটা চেন নিয়ে এই যে প্রথম পাঁচটি চেনের গ্যাপের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি দিব। দেওয়ার পর এখানে আমি আবার পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। নেক্সট পাঁচটি চেনের গ্যাপের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। তারপর এখানে আবার তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন নিয়ে আবারও এই যে দশটি ডাবল ক্রোশি, এই দশটির উপরে আবার দশটা ডাবল ক্রোশি করে নিতে হবে। এই দশটি ডাবল ক্রোশির উপরে আবার আমি দশটি ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে দশটি ডাবল ক্রোশির উপর দশটি ডাবল ক্রোশি নিলাম। তারপর আবার এখানে একই নিয়মে এই যে এখানে যেভাবে কাজটা করেছি, তিনটা চেন সিঙ্গেল ক্রোশি, তারপর মাঝে পাঁচটি চেন সিঙ্গেল ক্রোশি, তারপর তিনটা চেন নিয়ে আবার দশটি ডাবল ক্রোশির উপর দশটি ডাবল ক্রোশি। তো এখানে এক দুই তিন, তিনটা চেন নিতে হবে। এই ঘরের মধ্যে এসে একটি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। তারপর পাঁচটি চেন নিতে হবে মাঝখানে, দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে পরবর্তী গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশি নিতে হবে এবং এখানে তিনটা চেন নিয়ে আবারও এই দশটি ডাবল ক্রোশির উপর দশটি ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে করে আমি লাস্টের অংশে চলে এসেছি। একইভাবে তিনটা চেন সিঙ্গেল ক্রোশি, পাঁচটা চেন সিঙ্গেল ক্রোশি, তারপর তিনটা চেন নিয়ে এখন আমি শেষের যে পাঁচটি ডাবল ক্রোশি, এই পাঁচটির উপরে আবার পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। ডিজাইনটা অনেক সহজ, আপনারা এটা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এই যে এভাবে করে পাঁচটি ডাবল ক্রোশি তৈরি করে নিলাম। এখন আবার পরবর্তী রাউন্ডের জন্য দুইটা চেন করব এবং কাজটিকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে আবার এই বাকি চারটার উপর ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে পাঁচটি ডাবল ক্রোশি করে নেওয়ার পরে আমাদের দেখেন এই যে মাঝে যে পাঁচটি চেনের স্পেস রেখেছি এই গ্যাপের মধ্যে এসে কাজ করতে হবে। এই জন্য হুকের মাথায় প্যাচ নিয়ে এই যে পাঁচটি চেনের স্পেস, এই স্পেসের মধ্যে এসে আমি ডাবল ক্রোশি করে নেব ফার্স্টে চারটা, এক, দুই, তিন, চার। চারটি ডাবল ক্রোশি নেওয়ার পর মাঝে একটি চেনের স্পেস নেব এবং সেম ঘরে আরও চারটা ডাবল ক্রোশি করে নেব। এক, দুই, তিন, চার, এভাবে চারটা ডাবল ক্রোশি করে নিলাম আরো। এরপর দেখেন আবারও হুকের মাথায় প্যাচ নিয়ে এই যে মাঝে যে এখানে চার দশটি ডাবল ক্রোশি আছে, দশটি ডাবল ক্রোশির উপরে আবার দশটি ডাবল ক্রোশি নিয়ে নেব। দশটি ডাবল ক্রোশির উপর আবার দশটি ডাবল ক্রোশি করে নিতে হবে।
দর্শক, এভাবে করে করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি ডাবল ক্রোশি নেওয়ার পরে তারপর আবার এখানে চারটা ডাবল ক্রোশি, মাঝে একটি চেন, তারপর চারটা ডাবল ক্রোশি, আবার এখানে মাঝে দশটি ডাবল ক্রোশির উপর দশটি ডাবল ক্রোশি, চারটা ডাবল ক্রোশি, একটি চেন, চারটা ডাবল ক্রোশি নিয়েছি। আর তারপর আবারও মাঝে যে দশটি করে ডাবল ক্রোশি, সেই দশটি ডাবল ক্রোশির উপর দশটি ডাবল ক্রোশি করে নিয়েছি। শেষের দিকে অংশটা আবারও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দশটি ডাবল ক্রোশি নেওয়ার পর এই যে গ্যাপটা আছে পাঁচটি চেনের, এই স্পেসের মধ্যে কিন্তু চারটা ডাবল ক্রোশি, একটি চেন, চারটা ডাবল ক্রোশি এভাবে করে করে নিতে হবে এবং পাঁচটি ডাবল ক্রোশির উপর আবারও পাঁচটি ডাবল ক্রোশি করে নিতে হবে। দর্শক, পরবর্তী রাউন্ডের জন্য আমি এখান থেকে আবারও দুইটা চেন তৈরি করে নেব। দুইটা চেন নেওয়ার পর কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। বাকি চারটা ডাবল ক্রোশির উপর আবার একটি করে ডাবল ক্রোশি করে নেব এখানে, তাহলে শুরুর দিকে পাঁচটি ডাবল ক্রোশি তৈরি হয়ে যাবে। পাঁচটি ডাবল ক্রোশি হয়ে গেল। দর্শক, এখন এই রাউন্ডটা কিন্তু একটু খেয়াল করে দেখবেন, এই যে এখন যে রাউন্ডটা করবো এটা কিন্তু সেম এই রাউন্ডটার মতো, অর্থাৎ আমি ডাবল ক্রোশি নিয়েছি পাঁচটি, তারপর পাঁচটি চেনের স্পেস যে নিয়েছিলাম ঠিক সেভাবে করে এখানে আমি আবার পাঁচটি চেন করব, এক, দুই, তিন, চার, পাঁচ, এবং এই যে একটি চেনের স্পেস রেখেছি এখানে গিয়ে সিঙ্গেল ক্রোশি করতে হবে, সিঙ্গেল ক্রোশি করে দেব। তারপর আবারও এখান থেকে পাঁচটি চেন, এক, দুই, তিন, চার, পাঁচ। এরপর এই যে দশটি ডাবল ক্রোশি আছে এখানে, এই দশটির উপর আবার দশটি ডাবল ক্রোশি করে নিতে হবে। এই রাউন্ডের কাজটা এটাই হবে, যেখানে দশটি ডাবল ক্রোশি আছে দশটি ডাবল ক্রোশি নিতে হবে এবং শুধুমাত্র ওই মাঝের যে একটি চেনের স্পেস নিয়েছি চারটা ডাবল ক্রোশি নেওয়ার পর সেখানে গিয়ে পাঁচটি করে চেন, সিঙ্গেল ক্রোশি, পাঁচটি চেন এভাবে করে করতে হবে। তো এখন মাঝখানে যেখানে দশটি ডাবল ক্রোশি, দশটি ডাবল ক্রোশির উপর দশটি ডাবল ক্রোশি করে নেব।
দর্শক, এভাবে করে আমি দশটি ডাবল ক্রোশি করে নিলাম। এখান থেকে আবার দেখেন পাঁচটি চেন করে নিতে হবে, তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে আবার এই যে মাঝে একটি চেনের স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করতে হবে। পাঁচটি চেন নিয়ে আবারও যে ডাবল ক্রোশি আছে সেখানে ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে করে কিন্তু এই রাউন্ডটা করতে হবে। করে আমি এই রাউন্ডটা করে নেব। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে পাঁচটি চেন, এখান থেকে আবারও দশটি ডাবল ক্রোশি, পাঁচটি চেন, সিঙ্গেল ক্রোশি, পাঁচটি চেন করে এখানে লাস্টে পাঁচটি ডাবল ক্রোশি। এভাবে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে আসলাম। পরবর্তী রাউন্ডের কাজটা দেখাবো। পরবর্তী রাউন্ড কিন্তু ঠিক তার পরবর্তী যে রাউন্ডটা সেই রাউন্ডটাকে ফলো করতে হবে। অর্থাৎ আমি আবার দুইটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি এবং আরো বাকি যে চারটা ডাবল ক্রোশি আছে সেগুলোর উপর আমি ডাবল ক্রোশি করে নেব। এবং এখন দেখেন ঠিক এই যে এই রাউন্ডের উপরে যে এই রাউন্ডটা, অর্থাৎ আমি এখন ডাবল ক্রোশি করে তিনটা চেন করে সিঙ্গেল ক্রোশি, তারপর মাঝে পাঁচটি চেন, তারপর তিনটা চেন নিয়ে আবারও যে কাজটা সেই কাজটা কিন্তু এখানে করতে হবে। তিনটা চেন, পাঁচটি চেন, তিনটা চেন নিয়ে আবার দশটি ডাবল ক্রোশির উপর দশটি ডাবল ক্রোশি। এভাবে করে কিন্তু তার পরবর্তী রাউন্ড এটা, তার পরবর্তী রাউন্ড, এভাবে করে একটার পর একটা রাউন্ড কিন্তু কন্টিনিউ করতে হবে। আশা করি আপনারা এটা দেখে বুঝতে পারছেন। একটার পর একটা রাউন্ড কিন্তু আপনারা অনায়াসে এটা তৈরি করার পরে বুঝতে পারবেন। এই রাউন্ডগুলোকে ফলো করে কিন্তু পরবর্তীতে আবারও রিপিট হতে থাকবে রাউন্ডগুলো। দর্শক, এভাবে করে আপনারা রাউন্ডগুলোকে পরপর রিপিট করে রাউন্ড করে নেবেন। এখন দেখেন আমি পরবর্তী রাউন্ড অর্থাৎ একদম লাস্ট রাউন্ডে গিয়ে আপনার বর্ডার ডিজাইনটা ঠিক কিভাবে করবেন। এরকম অবস্থায় যখন আপনাদের এই অবস্থায় থাকবে তখন কিন্তু বর্ডার ডিজাইনটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটি চেন নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিতে হবে এবং এখান থেকে যে ডাবল ডাবল ক্রোশিগুলো আছে এগুলোর উপর আমি একটা করে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এখানে আমি প্রতিটা ডাবল ক্রোশির উপর সিঙ্গেল ক্রোশি নিলাম। তারপর পাঁচটি চেনের যে স্পেস আছে সেই ঘরের মধ্যে গিয়ে আমি চারটা সিঙ্গেল ক্রোশি নেব। এভাবে করে সিঙ্গেল ক্রোশির রাউন্ড করতে হবে এই রাউন্ডটা। তো আপনার আমি বর্ডার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আবার সিঙ্গেল ক্রোশির মধ্যেও একটি সিঙ্গেল ক্রোশি। তো বর্ডার ডিজাইনটা আপনারা সেম ভাবে দুই পাশেই করে নেবেন। তো এইভাবে করে সিঙ্গেল ক্রোশি নেব। আবার ওই যে যতগুলো ডাবল ক্রোশি আছে এখানে সবগুলোর উপর আবার একটি করে সিঙ্গেল ক্রোশি করতে হবে। এভাবে করে সিঙ্গেল ক্রোশির প্রথমে আমি এই রাউন্ডটা করব। এভাবে করে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে এই রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। তো এই যেভাবে করে সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এখন পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। এখন আবার এর জন্য আমি চারটা চেন করলাম, তিনটা চেন একটা ডাবল ক্রোশি, একটি চেন স্পেসের জন্য নিয়েছি। একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি নেব, তারপর আবার একটি চেন করব, তারপর আবার একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরের মধ্যে আবার ডাবল ক্রোশি এবং মাঝে একটি চেনের স্পেস। এভাবে করে একটি করে চেন, একটি করে ডাবল ক্রোশি এবং মাঝে একটি নিচের দিকে একটি করে ঘর স্কিপ করে এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব।
এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিলাম বর্ডারের। পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী রাউন্ডের জন্য কাজটাকে ঘুরিয়ে নিয়ে তারপরে তৈরি করা যাবে। আবার এখান থেকে একটি চেন নিয়ে তারপর ঘুরে নিয়ে এই গ্যাপের মধ্যে, এই গ্যাপটাকে চাইলে প্রথম গ্যাপটাকে স্কিপ করতে পারেন। তো এই গ্যাপের মধ্যে আমি কাজ করে নিচ্ছি, তিনটা চেন নিয়ে নেব। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান হলো। সেম গ্যাপের মধ্যে আরো একটি ডাবল ক্রোশি নেব, তাহলে দুইটা ডাবল ক্রোশি হলো। মাঝে একটি চেনের স্পেস নেব, তারপর সেম ঘরের মধ্যে আমি আরো দুইটা ডাবল ক্রোশি করব। এখানে আবার দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো একটি গ্যাপের মধ্যে আমার চারটা ডাবল ক্রোশি হলো, মাঝে একটি চেনের স্পেস। এখন একটি পরবর্তী একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে আমি দুটা দুটা চারটা ডাবল ক্রোশি নেব, মাঝে একটি চেনের স্পেস রাখবো। এভাবে করে এই রাউন্ডটাকে কন্টিনিউ করতে হবে। দেখেন এখন আমি আবারও চারটা ডাবল ক্রোশি নেব, মাঝে একটি চেনের স্পেস থাকবে এবং একটি করে ঘর নিচের দিকে বাদ রেখে কাজটা করতে হবে। দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটাও করে নিলাম। দেখতে পাচ্ছেন লাস্টের দিকে আমার একটি ঘর স্কিপ আছে, তো এখানে আমি গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দিব। এখানে সিঙ্গেল ক্রোশি করে দিলাম। তারপর এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজের জন্য একটু খেয়াল করে দেখবেন, এখান থেকে আমি চেন চেন করে নিচ্ছি একটি, তো সরি এখান থেকে চারটা পাঁচটা চেন করতে হবে। তো পাঁচটি চেন নিয়ে নিতে হবে। কাজটিকে আপনারা চাইলে কাজটিকে ঘোরানোর আগেই অর্থাৎ প্রথমের দিকেই পাঁচটি চেন করে নিতে পারেন। পাঁচটি চেন নিয়ে তারপরে এই যে একটি চেনের স্পেস রেখেছি এর মধ্যে গিয়ে সিঙ্গেল ক্রোশি করতে হবে। তারপর আবার পাঁচটি চেন নিতে হবে। তারপরে ওই যে আবার একটি চেনের যে স্পেস রেখেছি ডাবল ক্রোশির মাঝে, সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নিতে হবে। এভাবে করে পাঁচটি চেন সিঙ্গেল ক্রোশি, পাঁচটি চেন সিঙ্গেল ক্রোশি করে এই রাউন্ডটাকে করে নিতে হবে। দর্শক, এভাবে করে কন্টিনিউ করলাম। তো লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। লাস্টে আমি দুটা চেন করেছি এবং একদম শেষের দিক থেকে আমি এক ডাবল ক্রোশি দিয়ে করে নিলাম। তাহলে একদম মাঝখানে চলে আসলাম আমি গ্যাপের। তো এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশি করে নেব এই গ্যাপটার মধ্যে। সিঙ্গেল ক্রোশি নিয়ে তার পরবর্তী যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে আমি কাজ করব। তো পরবর্তী এই গ্যাপের মধ্যে এসে আমি ফার্স্টে পাঁচটা বা ছয়টা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। চাইলে পাঁচটি ডাবল ক্রোশি নিতে পারেন, ছয়টিও ডাবল ক্রোশি নিতে পারেন। তো ডাবল ক্রোশি করে নিচ্ছি। ডাবল ক্রোশির মাঝখানে একটি পিকক ডিজাইন করে তারপরে পাঁচটি ডাবল ক্রোশি নেওয়ার পরে তিনটা চেন করে একটি পিকক ডিজাইন করে নিচ্ছি সিঙ্গেল ক্রোশি দিয়ে। তারপর সেম গ্যাপের মধ্যে আবার পাঁচটি ডাবল ক্রোশি করে নেব।
আবারও ডাবল ক্রোশি করে নেওয়ার পরে পরবর্তী যে একটি গ্যাপ আছে ফাঁকা পাঁচটি চেনের, সেই স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নিতে হবে এবং তার পরবর্তী যে স্পেস আছে সেই স্পেসের মধ্যে এসে আবারও এভাবে করে পাঁচটি পাঁচটি দশটি ডাবল ক্রোশি মাঝে একটি পিকক ডিজাইন করে নিতে হবে। তাহলে কিন্তু লাস্ট কাজটা হয়ে যাবে। তো বর্ডার ডিজাইনটা ছিল এটাই। তো আপনাদেরকে আমি ভিডিওতে সম্পূর্ণ কাজটাই দেখিয়ে দিলাম। তবে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন অনেক ভিডিও পেতে। তো দর্শক, এই যে এইভাবে করে কিন্তু এই গ্যাপের মধ্যে পাঁচটি বা ছয়টি করে ডাবল ক্রোশি দিয়ে আপনারা পিকক ডিজাইন করে নেবেন, তাহলে বর্ডার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত কিন্তু আমার চ্যানেলের সাথে থাকবেন আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।